আসসালামু আলাইকুম প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং গুরুত্বপূর্ণ কিছু সাজেশন পেপার দিব। তো আমরা সকলে অবগত আছি যে আগামী 10 তারিখ রোজ বৃহস্পতিবার হতে আমাদের দাখিল পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো পরীক্ষা একদম নিকটে, তার জন্য ভাবলাম তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন পেপার দেই, যাতে তোমরা সব দিক থেকেই ধারণা রাখতে পারো, যেইখান থেকে আসুক না কেন তোমরা যেন ঝটপট উত্তর দিতে পারো। তো কথা না বাড়িয়ে আসো মূল ভিডিওতে যাওয়া যাক। তো এক নাম্বার টপিকটা হলো, তোমরা দাখিল পরীক্ষা যেদিন শুরু হবে আগামী 10 তারিখ বৃহস্পতিবার, সেদিন সকালে তোমাদের একটি কাজ করতে হবে। সেটা হলো পরীক্ষার হলে যাওয়ার আগ মুহূর্তে সবাই অজু করে 2 রাকাত নফল নামাজ পরীক্ষার উদ্দেশ্যে পড়বে এবং আল্লাহ তাআলার কাছে কিছুক্ষণ দোয়া প্রার্থনা করে তারপর পরীক্ষা হলে যাবে। তারপর 2 নাম্বার কাজটি হলো, তোমরা পরীক্ষার হলে যেয়ে তাড়াহুড়া করবে না, একদম রিল্যাক্স হয়ে সুন্দর করে লিখবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, তোমার নাম, ঠিকানা, রোল এবং রেজিস্ট্রেশন নংটা সুন্দর করে লিখবে এবং প্রথম যে পৃষ্ঠাটা আছে এই পৃষ্ঠাটা অনেক সুন্দর করে তোমরা লিখবে একদম ভরাট করে। আর পরীক্ষার হলে যেগুলো আছে, যে কয়টা সৃজনশীল আসুক, বুঝছো, তুমি পারো বা না পারো প্রত্যেকটা সৃজনশীলই তুমি সুন্দর করে ভরপুর করে লিখবে, কোনোটাই ফাঁকা রাখবে না। কারণ তুমি যদি পৃষ্ঠা বড় তাহলে তোমাকে ফেল দিবে না, তোমাকে অবশ্যই তারা পাস দিবে। আর যদি তুমি পৃষ্ঠায় খালি রেখে আসো তাহলে তারা অবশ্যই তোমাকে ফেল দিবে। এই জন্য তোমরা খেয়াল রাখবে যে তোমাদের পৃষ্ঠা যেন কখনো ফাঁকা থাকে না, প্রত্যেকটা পৃষ্ঠায় যেন ভরপুর করে লেখো। আর 3 নাম্বার কথাটি হলো, এখানে তোমাদেরকে কিছু সাজেশন পেপার দিচ্ছি, তোমরা এইগুলা এখন তো পরীক্ষা একদম নিকটে, এইগুলা তোমাদের মুখস্থ করার মতো এখন টাইম নাই। আর এত মুখস্থ করলে বা তোমাদের মাথায় থাকবে না, তার জন্য এইগুলা শুধু তোমরা ধারণা নেবে। এইগুলা দেখার পর তোমাদের গাইড দেখে এইগুলা এখানে যারা তারা উল্লেখ করছে এইগুলা তোমরা শুধু ধারণা নেবে এবং এগুলো এক দুইবার করে পড়বে। আর পরীক্ষার হলে যদি এখান থেকে আসে কিছু, তাহলে ওই তোমার মাথায় যতটুকু ধরে তোমরা আর কি বানাই বানাই আর কি পৃষ্ঠা খালি ভরাট করবে, বুঝছো। তোমরা এটা দেখো, এটা তোমাদের এখানে দেখো সূরা আল বাকারা থেকে এখানে কিছু তারা উল্লেখ করছে, তোমরা এগুলা গাইডে খুঁজা খুঁজা বাইর করে নিও। তারপরে সূরা আল ইমরান থেকে কিছু উল্লেখ করছে, এইখান থেকেও তোমরা বের করে নিও। তারপরে এখানে দেখো নির্বাচিত বিষয় মানব সৃষ্টি, সুদ, ইসলাম একই জীবন ব্যবস্থা, আদর্শ মানুষের গুণাবলী। তারপর এখানে তাজবিদ থেকে এই যে এখানে তাজবিদ উল্লেখ করছে, ইলমু তাজবিদের পরিচয়, গুরুত্বপূর্ণ হুকুম, কোরআন তেলাওয়াতের পদ্ধতি ও ফজিলত, মাখরাজের বিবরণ ও গুরুত্বপূর্ণ নুন সাকিন ও তানবিনের বিবরণ, মদের বিস্তারিত পূর্বা বারিক। তোমার ধরো তাজবিদ তো এই কয়টাই, তাজবিদ তো এর বাহির আর নাইকা, তাজবিদ তোমার এই কয়টা থেকে আসবে, এর বাহির থেকে কোনো তাজবিদ হবে না। তোমাদের এইখান থেকে কিছু এইগুলা শিখলে বাদাই তোমরা তাজবিদ যেভাবেই তারা দেখ তোমরা পারতে পারবে। তাই তোমাদেরকে বলবো তাজবিদ তোমরা এই 4-5টা তাজবিদ সুন্দর করে মুখস্থ করে যাইও। তারপরে এখানে দেখো হাদিস শরীফ, এখানে তোমাদের তারা পৃষ্ঠা নাম উল্লেখ করে দিছে, তো এই পৃষ্ঠার হাদিসগুলো তোমরা একটু খেয়াল করে যাইও। তারপরে এখানে দেখো হাদিস পরিস্থিতি উসুলে হাদিস থেকে কিছু দিয়ে দিছে, এইগুলাও তোমরা পড়ো, সংজ্ঞা পরিচয় দাও। তারপরে সনদের ভিত্তিতে হাদিসের প্রকারভেদ বর্ণনা করো, মতন অনুযায়ী হাদিস প্রকারসমূহ সংজ্ঞা শেখো। তারপরে এখানে দেখো তোমাদের আকাইদু ফিকা, এগুলো পড়তে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে অথবা আমার টেলিগ্রাম গ্রুপে এগুলো আপলোড করাই আছে, ফাইল অনুসারে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তোমরা এখানে যেগুলো উল্লেখ করছে এগুলো তো মুখস্থ করার সময় এখন নাই, আমি জানি। তাই তোমরা কি করবা, এগুলো শুধু ধারণা নিবে, 2-3 বার রিডিং পড়বে, রিডিং পড়ে শুধু এগুলার ধারণাটা মনে রাখবে যে কোনটা কীরকম হতে পারে। পরীক্ষার সময় সুন্দর করে তোমার মন যেভাবে বলে ওই রকমভাবে একটি বানাই বনে, মানে তোমার হেডলাইনটা ঠিক রাইখা মাঝখানের ভিতরে সুন্দর করে গিয়ে যা যা সাজাই সাজাই দেওয়া যায় এগুলা দিয়ে তোমরা বানাই ফেলো সৃজনশীলগুলা। এখান থেকে আরবি প্রথম পত্র, আরবি প্রথম পত্রের মধ্যে তোমরা সকলেই ওই শেষে যেইগুলো আসে চিঠি বা মাদ্রাসা বিষয় নিয়ে ওই যে দরখাস্ত আসে, এগুলাও তোমরা দেখে যেও। তারপর এখানে আরবি দ্বিতীয় পত্র আছে, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে সবাই দেখে নিও পরে। তারপর এখানে বাংলা প্রথম পত্র থেকে দেখো গদ্যাংশ থেকে তারা কোন কোন গল্পগুলো তারা উল্লেখ করছে, এখানে এই গল্পগুলো তোমরা পড়ো। তারপর পদ্যাংশ থেকে কোন কোন গল্প উল্লেখ করছে এগুলো তোমরা এখান থেকে এগুলো সৃজনশীলগুলো তোমরা একটু ভালো করে দেখে যায়, নৈবিত্তিকগুলো দেখে যায়। এখানে বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে যেগুলো অনুচ্ছেদ, আন্তর্জাতিক মাতৃভাষার উপর, কম্পিউটার, মোবাইল ফোন, এগুলো তো শুধু একবার পড়লে বাদে এমনিতেই বানিয়ে দেওয়া যায়, এগুলো শেখার কোনো বিষয় না। তারপরে সাধারণ সর্বাংশগুলো আছে, এগুলো তোমরা খেয়াল, এগুলো তো সমস্ত ছোটো ছোটোই থাকে, বেশি খুব একটা বড় হয় না, এগুলো তোমরা মুখস্থ করে যেও। তারপর ভাব সম্পাদন এগুলো তোমরা পড়ে যেও, চিঠিপত্র এগুলো তোমরা দেখে দিও।
সংবাদ প্রতিবেদন, রচক রদ্য রচনা, তারপরে ইংলিশ ফার্স্ট পেপার। এগুলো তোমাদের প্রথমে তো সবারই জানা আছে। প্রথমে একটা প্যাসেজ থেকে তোমাদের ওইখান দিয়ে প্রশ্ন, ওইখান থেকে নবীতে ওই প্যাসেজ থেকে সব কিছু লিখতে হয়। ইংলিশ মোটামুটি তোমরা সকলেই জানো। তো এখানে যা উল্লেখ করেছে শূন্যস্থানগুলো, এগুলো তোমরা একটু দেখে নিও। তারপরে এই ইংলিশ সেকেন্ড পেপার, এখানে যা যা উল্লেখ করছে এগুলো একটু দেখে নিও তোমরা। তারপরে গণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি পরিচিতি, পরিসংখ্যা, এগুলো তোমরা দেখে নিও। তারপরে পদার্থবিজ্ঞান, যারা সায়েন্সের ছাত্র আছো তো তোমরা এখান থেকে এখানে যারা যা যা উল্লেখ করছে এগুলো একটু পড়ে হালকা পাতলা তাই হবে। তারপরে জীববিজ্ঞানও দেওয়া আছে, উচ্চতর গণিত দেওয়া আছে, এখানে কৃষি শিক্ষা আছে। তো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে বাদে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দেবে, আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।